আজ 25শে সেপ্টেম্বর আমার জন্মদিন। এবছর জন্মদিনটা যেহেতু পড়েছিল উইকডেজে, তাই অফিস স্কুল দুটোই তো ছিল, আর অলরেডি কাল রাতেই তো কেক কাটা হয়ে গেছিল। এদিকে অফিস থেকে ফেরার পর অয়ন আমার জন্য রাত্রিবেলায় স্পেশাল ডিনারেরও ব্যবস্থা করেছে। কিন্তু আজ আমি সব থেকে বড় একটা সারপ্রাইজ পেয়েছি। আমারই এক বন্ধু, আমার থেকে যদিও বয়স অনেকটাই ছোট, বোনই বলতে পারেন, আমার জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। আর আমাকে জানেন তো আগে থেকে কিচ্ছু বলেনি। আজ আবার একটা নতুন দিনে আবার একটা নতুন ভিডিওতে আমার প্রবাসী uro chithi পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। ঠিক লাগছে তো?
বোঝালিটা নাও।
হ্যাঁ, বোঝাই কি
दादा हाँ चलो चीनी अरे बाबा वो है, मेरे को लेने दीजिए, मेरे को लेने दीजिए।
আরে তোমরা হ্যাঁ এই কৃষ্ণকে দাঁড় করাও এখানে।
ও দাঁড়াবে না, ও হাত দিয়ে, ও কোলে আছে। কাটবে?
কাটবো কাটবো,
কি পুরো গানটা গাইবো?
रुकिए रुकिए,
বার বার দিন ইয়ে আয়ে।
अरे इधर कैमरा कैमरा कैमरा, स्माइल। चीनी को कहीं सेट कीजिए, वो कॉर्नर हो जाएगी। उधर दादा के बगल में।
এই এখানে
हाँ
হুম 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 তুই এদিকে গান গাও। হ্যাপি বার্থডে, মায়ের বার্থডে আছে।
এখানে দাঁড়া। আরে সবাই মিলে আসতে হবে তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday.
Hooray!
কাকে খাওয়াবো আগে?
पहले दादा को।
No,
দাদা,
नहीं नहीं, फर्स्ट
first feed her.
তারপরে
तारपरे चीनी मीठी।
তারপরে
তারপরে চিনি।
हाँ
আচ্ছা মিষ্টি ছোট, এদিকে আয়।
हाँ,
এটা তোকে দিয়ে দিলাম, এটা ধর। এবার ওদের খাওয়াই।
अब गर्वित गर्वित गर्वित,
আচ্ছা তুমি একটু ছবি তোলো, তুমি একটু ছবি তুলতে থাকো।
वीडियो चालू है ना?
না ব্লো করতে না করেছে।
गर्वित
কেকটা বানিয়েছে আমাদের লাভলি। ওখানে তাকাও। বহুত আচ্ছা লাগা মুঝে, হিন্দি বাংলা মিশিয়ে বলছি।
तो भाभी को खिला देते हैं।
তোমার ক্যান্ডেলটা ব্লো
कोई नहीं खिलाया ना।
না, ক্যান্ডেল তো ব্লো করা যাবে না।
করলে কেন?
না, ওরা না আমাকে না করেছে।
কেন?
ক্যান্ডেল সবসময় জ্বালিয়ে রাখতে হয়, কেন ব্লো করব?
Oh wait, I know why.
Thank you, খুব ভালো হয়েছে কেকটা,
Because your birthday glows.
चीनी कम डाला है, ध्यान में रख के थोड़ा।
বহুত সুন্দর হুয়া।
Mama, I want to eat more.
Sigma result.
মিঠিকে খাইছো?
এবার তুমি একটু খাইয়ে দাও, সবাইকে খাইয়েছি, তুমি আবার একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও।
আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
Amu, I want to.
আর ছবি তুলে দাও।
দাঁড়াও, ভোজালিটা নিয়ে এসে কাটতে হবে।
খুব সুন্দর হয়েছে কেকটা। হাতটা ধুয়ে এসো, ওখান থেকে টিস্যুর এটা নিয়ে এসো।
মা, আমি লাগাবো।
ও লাগাবে, হ্যাঁ লাগাচ্ছে।
এটাতে তো ক্রিম নেই নিচে, তুই লাগাতে পারবি না।
না আছে, চকলেট ইয়ে আছে, লাগানো যাবে।
লাগানো যাবে?
হুম
লাগু হয়েছে তো, লাগু হয়েছে।
দাও।
কি মা, আমিও খাওয়াবো।
হুম
कैमरा में, कैमरा में।
মামা, I want to do it. মামা।
হুম।
নিজে হাতে আমার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে বলুন। বিদেশ বিভুঁইয়ে পরিবারের থেকে এত দূরে, এই বন্ধুরাই তো হয়ে ওঠে আমাদের পরিবার। Thank you lovely আর প্রদীপ, আর সঙ্গে অনেক অনেক আদর রইল আমাদের পুচকেটির জন্য। লাভলি নিজে হাতে আমার জন্য কেকটা বানিয়ে নিয়ে এসে আমার জন্মদিনের সন্ধেটা কিন্তু আরো আরো অনেক বেশি স্পেশাল বানিয়ে দিয়েছে।
আচ্ছা একটা সেলফি তুলি সবাই মিলে।
হ্যাঁ দাঁড়াও, এটা বন্ধ করি, বন্ধ করছি এটা।
ইয়ে সুন্দর আছে, এ সুন্দর আছে, কি সুন্দর হিন্দি বললাম আমি।
তবে জানেন তো, একটা বিষয় মনে একটু খচখচ করছে। লাভলিরা যেহেতু ভেজিটেরিয়ান, আর আগে থেকে আসার কথা কিছু বলেও নি, আর আমাদের কিছু প্ল্যানও ছিল না, তাই জন্য ওদের না কিছু খাওয়াতে পারিনি। তো যাই হোক, ওদের জন্য একদিন ভেজ কিছু আয়োজন করে অবশ্যই ওদের খাওয়াবো।
তোমার জন্মদিনের ফেভারিট ফ্লেভার, মানে তোমার ফেভারিট পেরিট আমার। চলো এবার কত চিকেন খাবো দেখি, কত চিকেন খাবে তুমি।
আর নন্দোসের চিকেন সত্যি আমি খেতে খুব ভালোবাসি।
চলো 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 চলো, ফোন করে বলে দিয়েছিলাম আলাদা, কারণ এগুলো দেয় না।
এটা কোথা থেকে আনালে?
হনস্লো নন্দোজ থেকে, নন্দোজ, আবার অনেকে ন্যান্ডোজ, অনেক কিছু বলে।
আচ্ছা, নান্দোস।
নাও চিনি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো, মাকে দাও,
বাহ, বার্থডে ডিনারটা দুর্দান্ত। একটু সস দাও আমায়।
সসের প্যাকেট নিয়ে এসো।
দশটি পাখি, দশটি পাখি, এই তো দশটি পাখি।
আমি আমি কিন্তু ফার্স্টটা চিনিকেই দেব,
তারপরে সেকেন্ডটা।
আর সেকেন্ডটা আমার মিঠি সোনাকে দেব। আ করো, কামড়ে দিলি তো হাতের মধ্যে। আর এটা কাকে দেবো?
বাবা।
দারুণ ব্যাপার। এবার
তারপর তুমি।
হুম
আমি একা একা আগে খাবো। হ্যাঁ,
না, বাবা তোমাকে খাইয়ে দেবে।
হুম
তুমি কে নিলে আগেরটা?
হুম শুরু করো খাওয়া। হুম হুম
কে নাও তুমি।
সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। আর আমার বরমহাশয়কে আলাদা করে তো ধন্যবাদ দেওয়ার কিছু নেই, সে তো প্রতি বছরই আমার জন্য স্পেশাল কিছু করেই থাকে। আর আমার চিনি রানী আর মিঠি রানী, ওরাও তো এখন লেডি। বাবার সাথে আমার জন্মদিনের আয়োজনটা কিন্তু খুব সুন্দর করেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আর ফেসবুকের বন্ধুরা ফলো করতে ভুলবেন না। আর জানেন তো, আমার কলকাতার বাড়ির সবাই আমাকে উইশ করার জন্য কত রাত পর্যন্ত জেগেছিল। আমার জন্মদিন স্পেশাল ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর আগের দিনে মানে 24 তারিখ রাত 12টার সময় জন্মদিনের কেক কাটার যে ভিডিওটা, সেই ভিডিওটারও কিছু অংশ আমি এই ভিডিওটার সাথে যোগ করে দিলাম। সামনেই যেহেতু জন্মদিন ছিল, তাই অয়ন ইন্ডিয়া থেকেই আমার জন্য রিসলেট আর এই আংটি দুটো বানিয়ে নিয়ে এসেছে। একটা আংটি আমার, একটা অয়নের। তো এই ভিডিওটাও কিন্তু আমি এখানে যোগ করে দিলাম। এবছর আমার জন্মদিনের প্রাপ্তি যোগটা কিন্তু বেশ ভালোই হয়েছে। কীরকম হয়েছে দেখতে গিফটগুলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাইকে আরেকবার জানালাম শুভরাত্রি। আর এখনকার পরিস্থিতিতে সবাই কিন্তু খুব সাবধানে থাকবেন আর খুব সতর্ক থাকবেন।